আসসালামু আলাইকুম, NkTv নিউজে আপনাদেরকে স্বাগত। আমি বটিয়াঘাটা উপজেলা বাস স্ট্যান্ড মসজিদ থেকে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি এম খায়রুল ইসলাম নোমানী। আহ, সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন মসজিদে আজকের বাংলাদেশ খেলাফত মজলিসের উম, নির্বাচনী প্ররোচনা সংক্রান্ত বিষয়ে আলোচনা হচ্ছে এবং তারা তাদের প্রতীক আহ, রিক্সা মার্কা, এই এই রিক্সা মার্কা প্রতীক নিয়েই দাকোপ বটিয়াঘাটা খুলনা এক আসনে যিনি আহ, প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি Mufti Islam, B A honours, M A ইংরেজি, এলএলবি, আলেম সহ জেনারেল শিক্ষার সমন্বয়ে অত্যন্ত দক্ষ একজন শিক্ষাবিদ। তিনি রিক্সা মার্কা নিয়েই এই খুলনা এক আসনে আহ, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং ভবিষ্যৎ পরিকল্পনা তিনি এখানে আহ, একটি ইশতেহার তিনি দিয়ে দিয়েছেন তারা, যেখানে কয়েকটি দফা রয়েছে: মৌলিক অধিকার, ধর্মীয় স্বাধীনতা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা, আহ, যোগাযোগ ও অবকাঠামো, কৃষি, কর্মসংস্থান এবং প্রশাসন ও শৃঙ্খলা ইত্যাদি বিষয় এখানে তারা উল্লেখ করেছেন। আপনাদেরকে যদি একটু দেখাতে চাই যে এইখানে আহ, ইতোমধ্যে জেলার নেতৃবৃন্দ এসে আহ, পৌঁছেছেন এবং তারা আহ, কমিটি গঠন করছেন। এরপরে এই পাশে যদি একটু দেখান যে এখানে অন্যান্য লোকজন কিন্তু এসে হাজির হয়ে গেছে। আমরা আপনাদেরকে আপডেট সকল তথ্য জানাবো। NkTv news Khulna.